তুমি আমাকে কি কি কিনে দেবো?
লক্ষ্মী ভান্ডার কিনে দেবো, তোমার জন্য কেক কিনে দেবো,
আর?
আর তোমার জন্য একটা সব জিনিস কিনে দেবো, গলার হার।
আর?
দেখো, এরকম গোটে গলার হার কিনে দেবো, এরকম গোটে।
হুম। আর কি কিনে দেবো?
হ্যাঁ, কানের দুল।
আর কি কিনে দেবো? আর?
আর আর একটা
হুম। হুম।
আর একটা মেকআপের জিনিস।
সোনা বাচ্চাটা দিয়ে আমাকে কত কি কিনে দিবে কত।
সব জিনিস কিনে দেবো, লক্ষ্মী ভান্ডার কিনে দেবো।
কেন লক্ষ্মী ভান্ডার আমি কি করব?
লক্ষ্মী ভান্ডারে পয়সা ঢুকিব।
আর পয়সা আমি কাই পাবো?
পয়সা?
হুম।
পয়সা ঢুকিব।
পয়সাটা আমি কাই পাবো? তুমি দেবো?
হ্যাঁ, আমি দেবো। কিনি পয়সা আমার কাছে।
পয়সা ইনকাম করে দিতে হয়।
হ্যাঁ, পয়সা ইনকাম করে দিতে হয়।
তাহলে তুমি ইনকাম করে আমাকে পয়সা দেবো তো?
হ্যাঁ।
তাহলে আমি লক্ষ্মী ভান্ডারে ঢুকিব। আর তুমি আমাকে কি কিনে দেবো? মেকআপের জিনিস হইল হার, হারটা কিসের কিনে দেবো সোনা?
গলার হার।
হ্যাঁ, গলার হারটা তুমি কিসের কিনে দেবো?
এরকম গোটে।
না কিসের সেটা, এমনি না সোনার না রূপার না কিসের?
গলার হার তোমার যেরকম আছে সবটা সেরকম।
কীরকম সেটা, সোনার না এমনি ইমিটেশন কি?
সোনা।
সোনার কিনে দেবো?
হুম।
এ বাবা রে, আমি কচি বাচ্চাটা সোনার হার কিনে দিবে আমাকে। আর
আর তোমার জন্য একটা
হুম।
ছোট্ট মাদুর কিনে দেবো।
ছোট্ট মাদুর?
না, ছোট্ট মাদুর কিনবো নি, একটা তোমার জন্য শাড়ি কিনবো তো।
কি? শাড়ি?
হ্যাঁ, নতুন শাড়ি।
না, শাড়ি পরবো নি আমি, আমি চুড়িদার পরবো।
চুড়িদারও কিনে দেবো।
ঠিক আছে।
নতুন শাড়ি পরবো, নতুন শাড়িও কিনে দেবো।
আচ্ছা ঠিক আছে, শাড়ি ঠিক আছে, আমি শাড়িও পরবো চুড়িদারও পরবো, ঠিক আছে?
হ্যাঁ, শাড়ি পরবো, কানের দুল পরবো, আর
হুম।
হচ্ছে শাড়ি পরবো, কানের দুল পরবো, গলার হার পরবো। তা হ্যাঁ, আর গলার হার পরবো, পায়ে নুপুর কিনে দেবো, সব কিনে দেবো, হাতের চুড়ি কিনে দেবো।
সব কিনে দেবো তুমি? পায়ে? বাহ, আমার বেটা তো আমাকে অনেক কিছু কিনে দিবে।
আর তোমার জন্য চুল কিনে দেবো, চুল।
চুল কিনে দেবো।
এটা কিন্তু ঠিক কথা কইছি বাবা, আমার চুল নেই, আমার চুল ছোট ছোট চুল।
চুল টানবো।
দামি দেখে একটা চুল কিনে দেবো, বুঝেছো না?
হ্যাঁ, নতুন চুল। সে কি একটা কি কালারের চুল কিনবো জানো?
হ্যাঁ।
ব্ল্যাক কালারের না, একটা ব্ল্যাক কালারের না, সবুজ কালারের।
কি রে? সবুজ কালারের চুল পরে আমি কই যাবো? সব লোক তো ভূত ভূত কইবে, তাহলে কি হবে?
ভূত ভূত কইবে।
সাদা চুল কিনে দেবো?
না, সাদা চুল কিনবো নি একটা।